যে দল আল্লামে সাইদি করতেন ওই দল বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আমরা সকল শহীদের হত্যার বিচার নেব ইনশাআল্লাহ রাজি আছেন না রাজি আছেন না হাত তুলে দেখান সংগ্রামী প্রস্তুতি সেই কোরআনের পাখি খেত আপনাদের আমাদের এদেশের সকল মানুষের হৃদয় স্পন্দন আমাদের কলিজার টুককা বাংলাদেশের মেহনীত মানুষের মুক্তির স্বপ্নদ্রষ্টা আল্লামা জালার হোসেন চাইদির অন্যতম সুযোগ্য পুত্র জনাব মাসুদ সাইদি আজকের প্রোগ্রামের যিনি প্রধান অতিথি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য

ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম কুল জাআলাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহাকা আল আয়াত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের মাগফিরাত ও আহতদের দোয়া কামনায় আয়োজিত আজকের এই দোয়া আলোচনা সভায় সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী দাউদকান্দি উপজেলার কর্মপরিষদের অন্যতম সদস্য মোহাম্মদ দেলাউল হোসেন মোল্লা উপস্থিত আছেন সর্বজন শ্রদ্ধেয় জননন্দিত জননেতা বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির কাজী দিন মোহাম্মদ উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা উত্তর জেলার সম্মানিত আমির অধ্যাপক আব্দুল সহ মঞ্চ ভবিষ্ট জমাতে নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সামনে সামনুভিষ্ঠ প্রিয় ইলিয়টগঞ্জবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কেমন আছেন আপনারা যেমন ভালো আপনারা আছেন আপনাদের চেহারাগুলি দেখে যেটা বোঝা যায় যেমন ভালো আপনারা আছেন তেমন করে আল্লাহ শুক্রিয়া আদায় করেন নেই আচ্ছা বলেন তো আজ থেকে তিন মাস আগে জুন মাস বা জুলাই মাসে বাংলাদেশ জামাত ইসলামীর ব্যানারে কুমিল্লা মহানগর আমিনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আমাদের মতো কিছু নগণ্য মানুষ এখানে অতিথি হিসেবে উপস্থিত থেকে আপনাদের সামনে বক্তব্য রাখতে পারবো এমন শব্দ কে কে দেখেছে কেউ দেখেন নাই তাহলে যে স্বপ্ন আপনারা দেখেন নাই ওই স্বপ্ন দেখার আগেই যে মহান রব স্বপ্ন পূরণ করে দিলেন সেই রবে সুক্রিয়াদা করবেন না তাহলে হৃদয়ের সকল মাধুরী দিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে মহান রবের প্রশংসা করি বলি আসুন আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর এই প্রশংসা আর সে আজিমে পৌঁছে যাক আমরা কিছুই করতে পারতাম না যে আল্লাহ যদি আমাদের প্রতি দয়া না করতেন এই স্বাধীনতাও পেতাম না এই বুক খুলে কথা বলতেও পেতাম না আজকে যে স্বাধীনতার জন্য আমরা খুশি মনে আনন্দ করছি কিছুই পেতাম না সবই মাহবুদের দয়া প্রিয় আমরা ফ্যাসিবাদের একটি স্বর্ণ যুগ থেকে এসেছি একটি কলঙ্কময় অধ্যায় থেকে পেরিয়ে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছি কারণ আওয়ামী লীগের ইতিহাস হলো হত্যার ইতিহাস উনিশশো সাল থেকে যদি আমরা বিবেচনা করি যখন শেখ সাহেব ক্ষমতা নিয়েছিলেন তখন থেকে যদি পর্যালোচনা করা হয় শেখ সাহেবের মৃত্যুর মাত্র সাড়ে তিন বছরের ইতিহাস আর তার কন্যা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ এই গোটা সাড়ে আঠারো বছরের ইতিহাসই এলো হত্যার ইতিহাস দুর্নীতির ইতিহাস লুটপাটের ইতিহাস আমরা দেখেছি বাংলাদেশে যখন দুর্ভিক্ষ চলছিল তখন শেখ সাহেবের ছেলে ব্যাংক ডাকাতি করে সোনা লুট করে বিয়ে করেছিল আর তার কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত পনেরো বছরে বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে প্রায় নব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে আমরা দেখেছি তার একজন মন্ত্রী ভূমি মন্ত্রী বিদেশে তার বাড়ি পাওয়া গেছে কতগুলি বাড়ি জানেন কয়টা ছয়শ চল্লিশ তাহলে সেই মন্ত্রীর গডমাদার যে খুনি হাসিনা তার কয়টা বাড়ি শেখ হাসিনা নিজেই বলেছে তার গণভবনের পিয়ন তিনিও নাকি চারশো কোটি টাকার মালিক আল্লাহ জবান থেকে বের করে দিয়েছেন যেমনটা এই ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের সময় আল্লাহ তার জবান থেকে বের করেছিলেন না রাজাকারের নাতিপতি ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ যদি বের না হতো তাহলে জমাতে যে শীর্ষ নেতৃবৃন্দকে রাজাকার অপবাদ দিয়ে ফাঁসি দিয়েছিল সেই রাজাকার তকমা দিয়ে আল্লাহ তাদেরকে বিদায় করতেন না আল্লাহ পরিকল্পিত ভাবেই ওই ডাস্টবিন এই শব্দ বের করেছিলেন এবং এই শব্দ বের করার মাধ্যমে আল্লাহ তালা চরম প্রতিশোধ ভাইরা আওয়ামী লীগ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে আমাদের শত শত ভাইদেরকে হত্যা করেছে আমাদের ভাইদেরকে আয়না ঘরে নিয়েছে ব্যারিস্টার আরমান ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি তারা গর্বিত পিতার গর্বিত সন্তান তারা শুধুমাত্র দুই দশ সালে তাদের পিতার বিরুদ্ধে তথা কথিত ওই ট্রাইব্যুনালে যে মিথ্যা মামলা পরিচালনা হচ্ছিল সেই মিথ্যা মামলার প্রতিবাদে তারা আইনি লড়াই চালাচ্ছিল খুনি হাসিনা এটা কেউ বরদাস্ত করতে পারে নাই তাদেরকে বন্দি গুম করে আয়না করে বন্দি করে রেখেছিল আট বছর পর এই দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্তির পর আমরা তাদেরকে ফিরে পেয়েছি এরকম অসংখ্য মায়ের বুক খালি করেছে খুনি হাসিনা জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায় অনুভূতিতে আঘাতের মিথ্যা মামলায় গ্রেফতার করে এরপরে ট্রাইব্যুনালে নিয়ে গিয়েছিল তারা তাদের বিরুদ্ধে কি অভিযোগ এনেছিল আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে অভিযোগ এনেছিল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামি আলী আসান মোহাম্মদ মুজাহিদ এবং কোরআনের পাখি আল্লামা সাইদি নাকি দুইশো নারীকে করেছে এই সব মিথ্যা অভিযোগ দিয়ে অন্যায় ভাবে তাদেরকে ফাঁসির কাছে তারা ঝুলিয়েছে আল্লামা সাইদিকে তেরোটি বছর কারাগারে তারা রেখেছে ফাঁসি দিতে পারে নাই কারণ প্রথম কারণ ছিল আল্লাহ তালার দয়া আর দ্বিতীয় কারণ ছিল আপনারা তার ফাঁসি দায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ যেভাবে বিক্ষোভে ফেটে পড়েছিল খুনি হাসিনা বুঝেই গিয়েছিল যে এইখানে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার ক্ষমতার মস্ত তস্ত হয়ে যাবে এই কারণে তার আল্লাহ মাসাইদিকে ফাঁসি দিতে পারে নাই প্রিয় ভাইরা এখন অন্যায়ভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখার কারণে জামাত নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছিল তাদের অন্য কোনো অপরাধ ছিল না তাদের অপরাধ ছিল তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখছিলেন দু হাজার নয় সালে তাদেরকে গ্রেফতারের আগে আমাদের এই শীর্ষ নেতৃবৃন্দ সারা বাংলাদেশ ঘুরে ঘুরে ভারতের ওই টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আন্দোলন করছিলেন ভারত সহ্য করতে পারে নাই বলেই ভারতের গোলাম শেখ হাসিনাকে দিয়ে মিথ্যা মামলা দায়ের করেছিল সুতরাং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের শীর্ষ নেতাদেরকে যে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে এই অন্যায়ের প্রতিবাদে আমাদের শহীদ নেতৃবৃন্দকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে একই সাথে চব্বিশের সকল শহীদদেরকেও জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে শুধু তাই নয় আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি চব্বিশের সকল শহীদের পরিবার থেকে অন্তত একজনকে হলেও সরকারি চাকরি দিতে হবে আহত আমাদের সকল ছাত্র জনতার আজীবন চিকিৎসা ব্যবস্থা সরকারিভাবে বহন করতে হবে তাদেরকে অর্থনৈতিকভাবেও সহযোগিতা করতে হবে শুধু তাই নয় আমাদের পাঠ্যপুস্তকে যেভাবে ইসলাম বিরোধিতায় ভরপুর করা হয়েছে সেখানে সেই সমস্ত ইসলাম বিরোধিতা দূর করে ইসলামী সাহিত্যে ভরপুর করতে হবে একই সাথে জমাত নেতৃবৃন্দের ত্যাগের ইতিহাস পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে প্রিয় ভাইরা আমরা আওয়ামী লীগের বিচার চাই আমরা মুজিববাদের বিচার চাই মুজিব্বাদ আর একই ফ্যাসিবাদ কথার একই সূত্রে গাথা কারণ শেখ মুজিব ক্ষমতায় আসার পরই বাংলাদেশের বিরোধী মতের সকল নেতাকর্মী প্রায় দশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল বাংলাদেশের সকল পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র চারটি পত্রিকা তারা চালু রেখেছিল বাক স্বাধীনতা বন্ধ করে দিয়েছিল ইসলামী রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছিল শেখ মুজিব সুতরাং ফ্যাসিবাদ আর মুজিববাদ একই সূত্রে গাথা আমরা আওয়ামী লীগের বিচার চাই আওয়ামী লীগের সকল খুনিদের বিচার চাই আমরা লুটপাটকারীদের বিচার চাই দেশের অর্থ বিদেশে পাচারকারীদের বিচার চাই একই সাথে একই সাথে

প্রিয় ভাই আমরা আল্লামা সাইদির হত্যার বিচার চাই কিভাবে চাই আমরা ওদের মতো মারামারি করব খুন করব মামলা করব বাড়িঘর জ্বালিয়ে দেব তা কিভাবে করবেন আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সতেরো বছরের নমরুদের শাসন থেকে আমরা একটা মুক্তি পেয়েছি আমাদের চূড়ান্ত মুক্তি এখনো আসেনি আমাদের মনের মতো পছন্দের সরকার এখনো গঠিত হয়নি সামনে যে যে নির্বাচন হবে ওই নির্বাচনে দল আল্লামা করতেন যে দল মতিউর নিজামি করতেন যে দল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ করতেন সেই দল বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে যে দল আল্লামা সাইদি করতেন ওই দল বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আমরা সকল শহীদের হত্যার বিচার নেব ইনশাআল্লাহ রাজি আছেন না রাজি আছেন না হাত তুলে দেখান ভাইরা ভাইরা আমরা দেশ স্বাধীনের পর থেকে গত তেপ্পান্ন বছরে বহু দল ক্ষমতায় দেখেছি বহু দলের গণতন্ত্রের কথা শুনেছি বহু দলের মিষ্টি মিষ্টি কোথাও শুনেছি দেশের মানুষ শান্তি পায় নাই একটা ছোট্ট উদাহরণ দেই আপনি যদি একটা অফিসের মালিক হন আর সেই অফিসে আপনার একজন ম্যানেজার থাকে আপনি যদি দেখেন বা জানেন বা বোঝেন আপনার ম্যানেজার প্রতিদিন অথবা একদিন দুই দিন পর পর আপনার অফিসের অ্যাকাউন্টস থেকে কিছু টাকা কিছু ফাইন কিছু জিনিস তো সুপ করে আপনি সেই ম্যানেজারকে রাখবেন কেউ রাখবেন না কিন্তু আপনাদের কথার সাথে কাজের তো মিল নেই আপনারা বলছেন রাখবেন না কিন্তু দেশের অর্থ লুটপাট যারা করছে গত তেপ্পান্ন বছর আপনারা বারবার ক্ষমতায় আর বসাবেন আমরা এবার সত্যিকারের পরিবর্তন চাই দেশকে সত্যিকারের সোনার বাংলায় রূপান্তরিত করতে চাই চব্বিশের ছাত্র আন্দোলনের মূল যে চেতনা বৈষম্যহীন রাষ্ট্র আমরা সেই বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে চাই ছাত্রদের যে ঘোষণা ছিল উই ওয়ান জাস্টিস এটা ইসলামেরই কথা আমরা বাংলাদেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে চাই যদি আপনারা সাথে থাকেন থাকবেন তো এটা হয় কি জানেন বাংলাদেশে যখন নির্বাচনের পরিবেশ আসে যখন নির্বাচনের সময় আসে রাগ করেন না বিষয়টা এমন হয় হাটে বাজারে যেখানে ছাগল বিক্রি হয় ছাগলের দাম থাকে দশ হাজার একটা মানুষের দাম হয় পাঁচশো বা এক হাজার মাত্র পাঁচশো বা এক হাজার টাকা আমরা আমাদের ভোটটাকে ইমানটাকে বিক্রি করে দেই ভাইরা মনে রাখবেন আপনার একটি ভোট মানে একটি রায় আপনার একটি ভোটে জাতীয় সংসদে যদি একজন দুর্নীতিবাদ যান তিনি সমাজের একটি টাকাও যদি দুর্নীতি করেন কেমতের দিন আপনি আল্লাহর দরবারে চোরের কাতারে গিয়ে দাঁড়াবেন কেন কারণ আপনি ভোট না দিলে সে সংসদে যেতে পারত না আর সংসদে না গেলে জনগণের সম্পদ এভাবে চুরি করতে পারত না তাহলে দায়ীকে আর দায় নিবেন আর দায় নিতে চান প্রিয় কুমিল্লাবাসী এইটা কুমিল্লা এই মাঠেই এই মাঠেই আল্লাহ মাহফিল করে গেছেন কবে উনিশশো সালে এই মাঠেই বা এখানে আপনারা তার একটি জানাজা করতে চেয়েছিলেন জানাজা করতে দেওয়া হয় নাই আমরা এই আর বাংলাদেশে ঢুকতে দেব না শেষ কথা বলছি উনি উনিশশো সালে বাংলাদেশে প্রবেশ করেছিলেন কোথেকে কোথেকে দিল্লি থেকে এসেছিলেন একাশি সালে ২০২৪ সালে ওই দিল্লিতে ফেরত গেছেন তার মানে হলো একাশি সালে তিনি দিল্লি থেকে বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে এসেছিলেন বাংলাদেশকে ধ্বংস করে আবার ওই দিল্লিতে ফেরত গেছেন সুতরাং আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না উনি বলছেন উনি নাকি চট করে দেশে ঢুকে পড়বেন বলছে না আপনারা দিবেন চট করে ঢুকলে আপনারা কি করবেন কই পাঠাবেন কারাগারে প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কুমিল্লার এই মাটিকে ইসলামের জন্য কবুল করেন কুমিল্লার এই মাটিকে বাংলাদেশ জামাত ইসলামের ঘাঁটিতে রূপান্তরিত করেন এবং কুমিল্লার মাটি থেকে সর্বোচ্চ বেশি সংখ্যক কোরআন প্রেমিক দেশ প্রেমিক লোকদেরকে সংসদে পাঠিয়ে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রপতিকার পদকে আপনারাই সুগম করে দেবেন এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল সম্মানিত বস্তিতে জনাব মাসুদ সাইদের দোয়ার মাধ্যমে আমাদের সমাবেশ সমালতে হবে বাংলাদেশ জামাদ ইসলামি একটা সুসংৃঙ্খল দল আমরা জানি দোয়া শেষের মাধ্যমেই সবাই যাবেন এই পর্যায়ে আপনাদের জন্য সংক্ষিপ্ত আকারে দোয়া পেশ করবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার اللهم আমিন রবানা যালমনা ফাসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুননা মিন আল-খাসিরিন আই আল্লাহ তাআলা আজকে দাউকানদের ইমাজান কি কবুল করুন এদেশের মাটি এবং মানুষকে ইসলামের জন্য কবুল করুন আমাদের জানমালকে কোরআনের জন্য কবুল করুন আগামী জাতীয় নির্বাচনে এদেশের সমস্ত মানবতার রায় ইসলামের পক্ষে কোরআনের পক্ষে একটি স্থিতিশীল কল্যাণ রাষ্ট্রের পক্ষে আল্লাহ আমাদেরকে জনমত গঠন করার তৌফিক দান করুন আমাদের জাতীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে এদেশের সমস্ত মানুষকে আপনি আমানত সালামতে রাখুন আমাদের সমস্ত ন্যাক আমলগুলো কবুল করুন বদ আমলগুলোকে নেকে পরিণত করে দিন আয় আল্লাহ তালা ছাত্র জনতা যারা জুলাই বিপ্লবে সম্পন্ন করেছেন তাদের সাধারণকে আপনি উচ্চ মর্যাদা দান করুন যারা আহত হয়ে এখনো জায়গা বজায় কাতরাচ্ছেন তাদের আশু আরোগ্য দান করুন রব্বুল আলমিন ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যেভাবে সহযোগিতা করছেন কবুল মঞ্জুর করুন আরবুল আলামীন তাদের যে লক্ষ্য ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ একটি কোরআনের বাংলাদেশ একটি আলোকিত বাংলাদেশ একটি স্তরের বাংলাদেশ আল্লাহ তালা তাদের সেই লক্ষ্য মানে বাংলাদেশ জবৎসিবি নেতৃত্বে আমাদেরকে গোশন করার ট্রফিক দান করুন রত্পানা তেকব্বাল মিন্না, ইন্ন কাংচে স্বামী সোনালীম অতুপ অলয়না ইন্ন কাংচেত তৌয়াবুর রাহিম